নমস্কার, সুভেন ডায়েরিতে আপনাদের স্বাগত। মহাসমারোহে এবং নজর কাড়া অনুষ্ঠান করল কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব। আমার ট্রি গ্রুপের উদ্যোগে এবং সহযোগিতায় ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বর্ষসেরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়ে গেল রাজারহাটে নারায়ণপুরের শান্তিবন লনে। এই অনুষ্ঠানে লিয়েন্ডার পেজ, দিলীপ তিরকে, সৌরভ গাঙ্গুলি, আকাশদীপ, সৌরাশিস লাহিড়ী সহ এক ঝাঁক খেলোয়াড়, দীপেন্দু বিশ্বাস, কে নেই, মন্ত্রী সুজিত বসু, রাজারহাটের বিধায়ক তাপস চ্যাটার্জি এবং ময়দানের বিভিন্ন ক্লাবের এবং বিভিন্ন অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা হাজির ছিলেন কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের এই বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। এবং বাংলার ক্রিকেট, ভারতের ক্রিকেটের গর্ব বা আইকন সৌরভ গঙ্গোপাধ্যায় লন্ডন উড়ে যাওয়ার আগে প্রায় ঘন্টা আড়াই সময় কাটালেন এই অনুষ্ঠানে এবং তিনি যেটা জানিয়ে গেলেন যাওয়ার আগে যে এই কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের সেরা ক্রিকেটার হিসাবে আমি পুরস্কার পেয়েছিলাম, সেই ক্লাবের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত থেকে আগামী দিনের সেরা খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দিতে পেরে নিজেকে ভালো লাগছে। একই সঙ্গে তিনি CSJC-র কর্মকর্তাদের উদ্দেশ্যে জানালেন যে ময়দানের অনুষ্ঠান ময়দানেই ফিরে যাওয়া উচিত এবং একই সঙ্গে তিনি বলে গেলেন যে আগামী বছর থেকে যদি CSJC চায় তাহলে তাদের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সেই ঐতিহ্যময় ইডেনেই করার ব্যবস্থা তিনি করে দেবেন। সৌরভের এই কথা শুনে করতালির ঝড় ওঠে শান্তিবন লনে। এদিন কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের থিম সঙের উদ্বোধন হয়। সেই উদ্বোধন করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, দিলীপ তিরকে, লিয়েন্ডার পেজ এই থিম সঙের উদ্বোধন করেন এবং এই থিম সং যথেষ্ট জনপ্রিয়তা পায়, কারণ উপস্থিত মানুষ এই থিম সংটা উপভোগ করেন এবং করতালি দিয়ে এই থিম সংটাকে গ্রহণ করেন।
লিয়েন্ডার পেজ জানিয়ে গেলেন, কলকাতার সঙ্গে, কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের সঙ্গে তার একটা আত্মিক যোগাযোগ। এই ক্লাব থেকেও তিনি একটা সময় পুরস্কার পেয়েছেন এবং তিনি জানালেন যে এখনো আমি বিশ্বাস করি বাংলা বহু অলিম্পিয়ানের জন্ম দিতে পারে। সাত সাতটা অলিম্পিক খেলা লিয়েন্ডার পেজ কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের এই অনুষ্ঠানে হাজির থাকতে পেরে নিজেকে গর্বিত বলে মনে করেছেন। একই সঙ্গে জানিয়ে গেছেন, আগামী দিনে যদি CSJC যে কোনো প্রয়োজনে লিয়েন্ডার থাকবেন ক্লাবের পাশে। ভুবনেশ্বর থেকে উড়ে এসেছিলেন হকির কিংবদন্তি, হকি খেলোয়াড় এবং এই মুহূর্তে হকি ইন্ডিয়ার সভাপতি দিলীপ তির্কে। তিনিও জীবনকৃতি সম্মান পেয়ে আপ্লুত। বললেন যে বছর দেড়েক এই কলকাতাতে সাই কেন্দ্রে তিনি ছিলেন, কলকাতার সঙ্গে তার একটা যোগাযোগ আছে। সারা ভারতবর্ষের মধ্যে কলকাতাকে তিনি মনে করেন যে খেলাধুলা প্রেমীদের, এই খেলাধুলা ঘিরে তাদের আবেগ, তাদের আগ্রহ সারা ভারতে ক্রীড়া প্রেমীদের কাছে কিছু শেখার বিষয় আছে। কারণ এখানকার মানুষ, অর্থাৎ বাংলার মানুষ যেভাবে খেলাধুলাকে গ্রহণ করে, সেইটা কিন্তু যথেষ্ট দেশের অন্যান্য ক্রীড়া প্রেমীদের কাছে শেখার বিষয়। আমার ট্রি কর্ণধার প্রবীর রায়চৌধুরী জানান যে তিনি কলকাতা ক্রীড়া সাংবাদিকদের পাশে থেকে এই ধরনের অনুষ্ঠান করতে পেরে তিনি গর্বিত। আগামী দিনেও তিনি CSJC-র পাশে থেকে কলকাতা ক্রীড়া সাংবাদিকদের নানা ভূমিকায় তার সংস্থা যে থাকবে, তার আগাম বার্তা কিন্তু দিয়ে রাখলেন। আকাশদীপ জানেন যে আজ থেকে শুরু হলো রঞ্জি, কিন্তু সেই রঞ্জি ম্যাচ এর আগে তিনি নিজে মাঠে সৌরাশিসের সাথে উপস্থিত থেকে পুরস্কার নিলেন এবং বেশ কয়েক ঘন্টা তিনিও উপভোগ করলেন কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের এই অনুষ্ঠান। দিলীপ তির্কে সাংবাদিকদের জানালেন যে অলিম্পিকে ভারতীয়রা যাতে এবার পদকের রঙের পরিবর্তন করতে পারে, সেটাই তিনি আশা করছেন এবং তিনি মনে করেন এই মুহূর্তে ভারতীয় হকি দলের যে পারফরমেন্স, তাতে কিন্তু তিনি এই আশাটা করতেই পারেন। একই সঙ্গে জোর দিলেন যে গ্রাসরুটে যাতে আরও বেশি করে হকি তারকা উঠে আসে, হকি খেলোয়াড় উঠে আসে, তার জন্য হকি ইন্ডিয়া যেমন চেষ্টা করছে, বাংলার হকি সংস্থাকেও এগিয়ে আসতে হবে। তিনি খুশি যে এই বাংলা হকির ক্ষেত্রে অনেক কিছু নজির গড়েছিল, যেটা বাংলা থেকে শিখেছিল ভারতীয় হকি। বেটন কাপের ঐতিহ্য, এবং বাংলায় যে আরও বেশ কয়েকটা, সল্টলেকে ইতিমধ্যে একটা অ্যাস্ট্রোটার্ফ রাজ্য সরকারের উদ্যোগে বসে গেছে, আনুষ্ঠানিক উদ্বোধন হয়তো নভেম্বরে হবে। তিনি জানালেন, সময় পেলে তিনি এই অনুষ্ঠানে হাজির থাকবেন। একই সঙ্গে বললেন, এই একটা নয়, বাংলায় আরও বেশ কয়েকটা অ্যাস্ট্রোটার্ফ গড়তে হবে, কারণ যদি সারা বিশ্বের হকির সঙ্গে লড়াই করতে হয়, তাহলে কিন্তু তৈরি করতে হবে হকির অ্যাস্ট্রোটার্ফ। উড়িষ্যাতে এই মুহূর্তে অ্যাস্ট্রোটার্ফের সংখ্যা প্রায় 35-এর বেশি। সেই কারণেই দিলীপ তির্কে মনে করেন যে উড়িষ্যা থেকে হকির এত জনপ্রিয়তা এবং উড়িষ্যা থেকে এতগুলো হকি খেলোয়াড় উঠে আসছে। লিয়েন্ডার পেজ আগামী দিনে বলছেন যে বাংলায় টেনিসের একটা যথেষ্ট জনপ্রিয় ভূমিকা আছে। তিনি মনে করেন যে বাংলা টেনিসের উন্নতির অনেক রাস্তা রয়েছে, যেগুলো আগামী দিনে নিশ্চয়ই যারা এই মুহূর্তে টেনিস চালাচ্ছেন তারা চিন্তা ভাবনা করবেন। কিন্তু যেটা সবচেয়ে বড় বার্তা, যে সারা ময়দানের খেলোয়াড়রা, প্রাক্তন খেলোয়াড়রা এবং এই কিংবদন্তি খেলোয়াড়রা উপস্থিত থেকে একটাই বার্তা কিন্তু সবার মুখেই ছিল যে এই ক্রীড়া সাংবাদিকদের পাশে তারা ছিলেন, আছেন এবং থাকবেন। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.